একটা মজার বিষয় কি জানেন? হ্যাঁ, একটা মজার ব্যাপার হলো আপনার পুরো গল্পটা কেউ জানবে না, তবুও আপনাকেই জাজ করবে। কথা না বললে ভাববে অ্যাটিটিউড, না মিশলে ভাববে অহংকারী, আর একটু মিশুকে হলে বলবে গায়ে পড়া। আপনি যদি কোনো সামাজিক অনুষ্ঠানে না যান তাহলে ভাববে আপনি অসামাজিক, আর যদি আপনি সব সামাজিক অনুষ্ঠানে যান তাহলে বলবে ওই তো খেতে চলে এসেছে। অনুভূতি নিয়ে গদগদ হলে ভাববে ঠক, আর অনুভূতি প্রকাশ না করলে ভাববে পাথর। মানুষের ভিড়ে কোনো একটা ভালো কাজ করলে ভাববে সোহাব করছে। বিয়ের আগে চারটে বিপরীত লিঙ্গের বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরলে ভাববে চরিত্রহীন, আর ঠিক বিয়ের পর যদি বিপরীত লিঙ্গের বন্ধুদের সাথে ঘোরেন ভাববে আরও বড় চরিত্রহীন। একটা দামি শাড়ি বা গয়না পরে ছবি পোস্ট করলে ভাববে বরের টাকায় ফুটানি দেখাচ্ছে। বাচ্চা না হলে এটাই ভাববে মেয়েটার সমস্যা আছে। হাত খুলে খরচা করতে জানলে ভাববে টাকার গরম দেখাচ্ছে। দুঃখ ভুলে হাসি মুখে বাঁচতে চাইলে ভাববে অনুভূতিহীন, আবার দুঃখে ডুবে থাকলে ভাববে সিম্পিতি চাইছে। তাই নিজের যেটা ভালো লাগে সেটা করুন, কারণ লাইফটা একদম সীমিত। শেষে বলবো সেই প্রথমে বলা কথাটা, কেউ জানতে চাইবে না আপনার গল্পটা।
रजा है क्या तेरी?